সো গাইস, আজকে আমরা নিয়ে চলে আসলাম granny chapter 3 এর Part 1। গাইস, অনেক কষ্ট করার পর আমরা granny chapter 3টা এস্কেপ করে এবং granny chapter 3 এর Part 1টা নিয়ে আসলাম। granny chapter এটার অনেকগুলো পার্ট হবে। আমরা আসলে এটা অনেক দেরি বড় হয়েছে খেলতে গিয়ে, এত বড়টা দিলে এত বড়টা দেওয়া সম্ভব না। তো গাইস, আমরা এটাকে বিভিন্ন পার্ট পার্ট করে দিব। তো গাইস, আজকে হইতেছে granny চ্যাপ্টারের Part 1। আচ্ছা চলো granny chapter 3 এর Part 1। আজকে বেশি দেরি না করে অনেক কথা বলে ফেলছি, যত বেশি কথা বলবো ততই সময় নষ্ট। বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখানেই শুরু করা যাক। সো গাইস, আজকে আমরা আছি granny chapter 3 Part 1-এ। গাইস, আজকে আমরা আছি granny chapter 3 Part 1-এ। granny chapter 3 আমি পুরোটা স্কিপ করেছি, পুরোটা অনেক বড় হয়েছে, এত বড়টা একটা পার্টের মাধ্যমে স্কিপ করাটা সম্ভব না, তাই আমি পার্ট করে নেবো। আচ্ছা, আমরা প্রথমে ইন্ট্রো আছে, ইন্ট্রোতে স্কিপ ইন্ট্রো বলছে, আমরা ইন্ট্রোটা স্কিপ করবো না, ইন্ট্রোটা দেখাবো, ইন্ট্রোটা কেমন, ওই ভয়ঙ্কর একটা ইন্ট্রো। এই দেখো গেটটা লাগিয়ে গেল, আর সিসি ক্যামেরা বারবার তাকাইতেছে খারাপে, সিসি ক্যামেরা দ্বারাই কিছু একটা দেখতেছে। আর আমি একটা কথা বুঝি না ভাই, granny এই বুড়া বুড়ি একটা বাড়ির মধ্যে থাকে, একটা বাড়ি এত বড় দুজনে থাকে, দুজনে থাকে একটা এত বড় বাড়িতে, কেমনে কি থাকে ভাই? খারাপ গুলো মনে হয় সারাদিন হাঁটাহাঁটি করে। এই যে ভাই লেগেই যাচ্ছে, এটা লাগিয়ে যাচ্ছে। এখন আর কিছু করার নাই রে ভাই, এখন বাড়িতে যাবো, তারপর পিছন থেকে এসে বাইরে দেবো, এটাই তো। আচ্ছা, এখন দরজার সামনে যাইতেছে, দরজাটা খোলার জন্য। চলো দরজার সামনে যাও। ওকে ওকে, ওরে পিছে টাকলা আমরা, ওরে ভাই, ওরে বুড়া টাকলা আমরা, ওরে আবার গুলি করে দেয়, টাকলা আমরা গুলি করে দিছে ভাই। ওই পিছে টাকলায় ভাই রে ভাই, পিছন দিয়ে টাকলায় গুলি করে দিছে ভাই রে। আচ্ছা, আমাদের এখন থেকে granny টা শুরু হয়ে গেছে, ডে 1। ওকে, আমাদের ডে 1 এখানে শুরু হয়ে যাচ্ছে, এই যে এখানে শুরু হয়ে গেছে। ওকে, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কত ছোট একটা জেলের মধ্যে আমাদের আটকে রাখছে না, বন্ধ করা কত সেলফ আছে জেলের মধ্যে। কত ছোট একটা জেল, ঘুমাইবো কই ভাই, ঘুমানোর তো কোনো জায়গায় নাই দেখতেছি। আচ্ছা যাই হোক, আমরা এটা নিয়ে নেই, এটা নিয়ে এখন লকটাকে খুলবো। চলো লকটাকে খোলা যাক, খোলো খোলো জলদি জলদি লক খোলো, জলদি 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 লক খোলো। খুলতে ভাই কত সময় লাগতেছে আরে ভাই, এত সময় লাগলে কেন যে খুলে গেছে ভাই। আর এখানে দেখো একটা, এখানে একটা সেলফ আছে, এখানে একটা রুম আছে, এখানে রুম এই দুটার মধ্যে পানি দিতে হইব, পানি সহ টপ। আচ্ছা পানি সহ টপ আমরা দিয়ে দিব না, ওটা সমস্যা নেই। আর আন্ডারগ্রাউন্ড রুম আছে, এই যে দেখো, এই যে এটা হচ্ছে এটা, এখানে মাটি আছে, মাটির পেট খোলা।
আর এই যেখানে এই আছে একটা কয়েন দিতে হয়, কয়েন দিলে ভাই নিচে আমি আপাতত যাবো না, নিচে granny-র একটা ইয়ে আছে, আমি ওটা গেলে পেপে শুরু করবো। এই যে ভাই, আরে granny এসে পড়ছে, দেখছো ভাই আমি গেটটা খুলছি আর নগদে কেন আলাপ পেয়ে যায় খারাপে, কিন্তু বেশি একটা শব্দ করি নাই, আলাপ পেয়ে গেছে। এই যে খারাপে আসতেছে। আর এই যে রোবটটা, এই যে এই রোবটটাই খারাপই তো শব্দ করতেছে, এই শব্দ করতেছে খারাপে ভাই, এমন করে শব্দ করে ভাই কান মান ধরতেছে। আচ্ছা ভাই দেখে এসে বলবো granny এখন আসে না তো, ওই যে আসতেছে। ওরে ভাই সাহেব এ ভাই আবার ঘন্টি বাজে কোথেকে ভাই রে ভাই, আবার ঘন্টিও বাজতেছে ভাই। তোমরা বুঝো না ভাই, আমার এই গেমটা খেলতে গিয়ে ভাই আমার মানে হার্টবিট আসে যায়, মানে এত ভয়ঙ্কর এবং এত কষ্ট কষ্ট লাগেছে গেমটাকে স্কিপ করতে অনেক সময় লাগেছে। ওরে ভাই বুড়া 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 ভাই টাকলা এরে কি করে এই রে ভাই, দুই সাইড থেকে দুইটা ধরছে মিল্লা, জামাই বউ দুই সাইড থেকে দুইটা ভাই যায় তো না কি রে ভাই। ভাই টাকলা এখান থেকে গেছে, বুড়ি এখান থেকে গেছে কি রে ভাই, বুড়া যায় না কে রে ভাই, দুইটা এখানে খাড়ায় আছে ভাই, হেরাইও বলতেছে ভাই খারাপে এখানে দাঁড়ায় আছে, এখান থেকে যাই। ওরে ভাই দুইটা একসাথে, দুইটা একসাথে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুইটা একসাথে আসতেছে ভাই, ভাই জলদি জলদি পালা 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 ভাই, শটগান নিয়ে আসতেছে ভাই, উড়াই দিব তো, যেমন আসতেছিল শটগানটা নিয়ে দেখে মনে হচ্ছে উড়াই দিবে, এখনই উড়াই দিব। আচ্ছা গাইস চলো, রে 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 ভাই দেখো ভাই granny কে বুড়া হাসতেছে আবার, ওরে ভাই বুড়া আবার হাসতেছে। আচ্ছা আমাদের এখন খুলতে হইব ওয়েপেন কি। আমাদের ওয়েপেন কি খোঁজার পর ওয়েপেন কি দিয়ে আমরা ছিটকিরি পাইবো, ছিটকিরি দিয়ে ওই বুড়ারে মারতে, বুড়ারে মাইরা ওর থেকে যে শটগানটা আছে শটগানটা নিতে হইব, কোনো সমস্যা নাই। আমরা ওয়েপেন কি এখন খুঁজবো। এই প্রথমে ডরমারগুলো খুঁজি। এই যে ভাই ওয়েপেন কি পাই গেছি ভাই, পাই গেছি। এখন ওয়েপেন কি আমাদের কাছে আছে। এখন ওয়েপেন কি এখন আমাদের বাইরে থেকে একটু খুঁজতে হইব কিছু পাথর মাথর, যাতে আমরা ছিটকাইতে লাগিয়ে মারতে পারি ওদের। দেখি আশেপাশে কোনো পাথর পাই কিনা। আশেপাশে তো কোনো পাথর পাইতাছি না সাধারণত। এই যে দেখতে পাচ্ছি, এই যে চিকচিক করতেছে খারাপের, এইখানে এসে আছে, এইখানে যে এটাই, হ্যাঁ এটা হইতেছে পাথর। ওই আরেকটা আছে টাকলার মতো, এখন চিকচিক করতেছে। এইগুলো দিয়ে ভাই বুড়া টাকলার মধ্যে মারতে হইব একটা টাচ করা, যাতে বুড়া মাথা ফাইটে যায়। ওকে আমাদের ড্রপ আছে, এখানে ড্রপ লেখা আছে। আমার চাবিটা, এই রে ভাই বুড়া, এই বুড়িও আছে ভাই, কেমনে কি ভাই, ভাই কিছু বুঝলাম না ভাই, দুইটা একসাথে। বুড়া নিজের রুমে গেছে, ওটা যেটা বুড়া যে যেখানে গেল না ওটা বুড়ার রুম, তার আবার বুড়ার নিজস্ব রুমও আছে। granny একটু বাইরে যেতে আছে।
কি করার জন্য বাইরে যেতেছে জানি না, বাট আমি এখন যাবো বুড়ার রুমে। ওরে ভাই ঘুমাইতেছে খারাপে, ওই শটগানটা সাইডে রাখছে, ওই শটগান একটা বুলেট আছে, শট ভাই। ওরে ভাই হাত খাতের নিচে ঢুকে গেছে, হাত দিয়ে হাত ঢুকে গেছে। ওরে ভাই ওই বুড়ারে যেহেতু মারছি, বুড়ি অবশ্যই আসবে, তাই বুড়িকে মারার জন্য আমাদের এই শিক্ষাটা দরকার। বুড়িকে ডাকার জন্য আমাদের একটা সিক্রেট ট্রিক হচ্ছে এই হারমোনিয়ামটা বাজাতে। হারমোনিয়াম বাজালে এই যে বুড়ি আসা পড়ছে, বাজানোর সাথে সাথে ভাই ওই জামাইরা মারছি, বাবা না আসবো, এই যে শেষ খারাপে খারাপে শেষ, 2 মিনিট 30 সেকেন্ডের জন্য সব শেষ ভাই। এখন আমাদের শটগান নিতে হবে। কি ভাই বুড়া কালাই আছে গা, ওরে ভাই। এখন আমাদের শটগান এই বুলেটটা নিতে হবে। আমরা নিয়ে নিলাম এখন শটগানের বুলেটটা। আমাদের এই যে আরেকটা আছে, দেখো এই ডয়ারগুলো খুঁজে নেই, কারণ অনেক সময় ডয়ারের মধ্যে মানে ছোটখাটো ডয়ারের মধ্যে এই যে ম্যাচ লাইট, এই ম্যাচ লাইটে কি আসলে আমি জানি না। অনেক সময় ছোটখাটো ডয়ারের মধ্যে অনেক জিনিসপত্র থাকে যেগুলোরে আমরা অনেকে ইগনোর করি, পরে দেখি এগুলোর মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে। আচ্ছা যাই হোক, আমরা এখন শটগানে যেতেছি নিচে আন্ডারগ্রাউন্ড রুমে, কারণ নিচে এইটাই শটগানের ভাঙতে হবে কাজটা। এই যে ভাই ভাঙা হয়েছে, দেখি শব্দ রয়েছে ভাই, একদম শব্দটা রিয়েলিস্টিকের মতো। এই যে ভাই দেখো এখানে একটা নাট বল্টু পাইছি, বাট নাট বল্টু আমাদের দরকার নাই। নাট বল্টু দরকার হয় ইয়ার সময়, মানে ডোর স্কিপ করার সময় নাট বল্টুর দরকার হয়, নাট বল্টু আমাদের দরকার নাই। আর আমাদের এই কভারটা দিয়ে এই যে ভাই এটা পাইছি অনেক ভালো, মানে এটা এই তারটা হচ্ছে জেনারেটর অন করার জন্য তারটা ইউজ করা হয়। আচ্ছা চলো এখন আমাদের আরো কিছু কাজ করতে হবে। চলো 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 এখন আমরা আরো কিছু কাজ করি। এটা নিয়ে আমাদের এখন যেতে হবে স্লেন্ডিনা রুমে। আর স্লেন্ডিনা রুম থেকে আমাদের ই করতে হইব, আগে এগুলো খুঁজে নেই ডয়ের ময়ের এগুলা, যদি কিছু একটা পাওয়া যায় ধরো কোনো মূল্যবান জিনিস, সে কোনো মূল্যবান জিনিস আমি পাইলাম না। আর এখানে হচ্ছে একটা বড় বালতি আছে, বালতি না ড্রাম। এখন আমাদের যেতে হবে স্লেন্ডিনা রুমে। এটা দিয়ে স্লেন্ডিনা রুমে এরকম একটা বক্স আছে, সেই বক্সটাকে আমাদেরকে নিতে, বক্সটাকে খুলতে হবে ক্রোবারটা দিয়ে। ভাই দেখো ফাজলামি করতেছি ভাই, কভারটা যখন আটকে যাবো তখন ভাই কি করবো যে। আরে ভাই এই কিরে খারাপে ওই কভার নিচে গেছে গা। আর ভাই কভার নিচে গেছে গা, আমি উপরে একলা গেছে, কি করতাম? What the heck ভাই, মানে কি বলবো ভাই, কিছু বলার নাই। কভার কি শব্দ ভাই, চেঁচা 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 করে শব্দ হতেছে ভাই। কভার সময় নষ্ট হতেছে আরো। যে কভারটা নিচে এখন আবার নিচে যেতে হবে, নিচে থেকে আবার উপরে আসতে হবে ভাই, এত ঝামেলা ভাই। ভাই ফাজলামি করতে যাই না মাঝে মধ্যে ভাই, ফাজলামি করতে গিয়ে এত সমস্যা হয়ে যায়। আরে কি একটা শব্দ ভাই, মাথা গরম করতেছে এরকম শব্দ ভাই, কি বলবো ভাই। এরকম শব্দ আমরা দাঁড়াই আছি, আরে আমরা দাঁড়াই আছি এখানে।
এখন বসে যাও। উপরে জায়গা আছে, উপরে যাওয়া যায় না। আরে উপরে যাওয়া যায় না, কি শব্দ রে ভাই, আমরা দাঁড়ায় আছি। এই যখন বসে গেছি, এই যে গাছ, এইটা, এই যে দেখো মাংস জালমাল, এটা হয়তো সিলিন্ডার রুম। আর এটা কিটা, এটা হচ্ছে মানুষ। আরে ভাই খিচি পাইপ রেখে দিচ্ছে। ওই দেখো উপরে একটা টপ আছে। আর এই যে এটা আমাদের খুলতে হইব। ওরে কোকোনাট পেয়ে গেছি। এই কোকোনাটের ভিতর থেকে একটা কয়েন পাবো। এই দেখো সিলিন্ডার রুমে আসছে, সিলিন্ডার আসা শুরু করে দিছে। এগুলোই তো ভাই কাজ। এখন আমাদের কোকোনাটটা নিয়ে যেতে হইব বাইরে। এবং বাইরে যে একটা ই দেখছিলাম, আমরা কোকোনাটটা যে দেখছিলাম, ওইটাতে মধ্যে কোকোনাটটা কাটতে হইব। কোকোনাটের ভিতরে কোনো পানি নাই। আসলে কোকোনাটের ভিতরে একটা কয়েন আছে, যে কয়েনটা আমাদের তোমাদের যে এইটা দেখাইলাম না, একটা কার্ড দেয় যে ওইখানে গিয়ে দিতে হবে এই কয়েনটা। চলো আমাদের ওইখানে আগে এটাকে কাইটা কয়েনটাকে বের করা যাক। এই যে এইটাকে দিয়ে, এটাকে একসময় মানুষের গলা কাটার জন্য ইউজ করা হতো, এখন এটাকে দিয়ে আমরা কোকোনাট। এই রে ভাই, কি রে গ্রিনের গলার রস পাওয়া যায় ভাই রে ভাই, গ্রিনের গলার রস পাওয়া যায়। খারাপের কোথাও আশেপাশে আছে, আমাদের আশেপাশে আমাদের সহ্য করছে, এটা বুঝতে পারছে, এর জন্য বলতেছে। এই যে দেখো ভাই স্লেন্ডিনা, স্লেন্ডিনা খারাপ, এটা পুতুল দেওয়া লাগে। স্লেন্ডিনা যে দোলনাটা দেখছিল না, ছোট বাচ্চাদের দোলনা, ওটার মধ্যে পুতুল দেওয়া লাগে। পুতুল দিলে স্লেন্ডিনা আমাদের পিছনে পিছনে আসবে না। এই যে ভাই এখানে কয়েনটা দিয়ে দেবো, এই যে এখানে লাল বাটনে ক্লিক করবো, এই যে ভাই কার্ডটা পেয়ে গেছি। এই যে হচ্ছে ট্রেন টিকিট, এই যে ওকে দিয়ে দেবো। এই যে নিয়ে, এই যে দেখেন নিয়ে নিছে। এখানে আমরা যতই আসি ও ওখানে আমাদের কিছু বলবে না। এখন আমরা ট্রেনটা খুলে যাবে। এই যে ভাই খুলে গেছে। আমরা কিন্তু এই পার্টটার মধ্যে করতে যাচ্ছি ট্রেন স্কেপ মোবাইল। এর মধ্যে অনেক স্কেপ করা যায়, যখন ডোর স্কেপ আছে আর কার স্কেপ আছে। আমরা সাধারণত ট্রেন স্কেপটা করবো। ট্রেন স্কেপ করার জন্য এ ভাই সাহেব, ও ভাই ভাই খারাপের গলার শব্দ আবারও শোনা যায়। এই যে আমরা শটগানটা হাতে নিয়ে যাই, সেফটি। এবার বুড়ো এসে পড়ছে। আরে ইয়ার বুড়ারে যেহেতু মারছি, বুড়ি অবশ্যই আছে। আর এদিকে আরে বুড়ে কই মরছে, যাওয়ানো যায় না। আস্তে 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 জলদি জলদি চলো, যাতে আমরা আগে আগে বুড়ির আগে যেতে পারি। আস্তে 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 আস্তে। এই যে দেখো, এই যে বুড়ি, এই যে বুড়ি রে, এমন একটা জায়গার মধ্যে আসছে, মানে আমার আবার যেতে হইতাছে। কি সব ফালতু রে ভাই। আচ্ছা শটগানের দিকে ফালায় আমি একটু শব্দ করলাম যাতে বুড়ি আমাদের বুঝতে পারে এবং এদিকে আসে। এই যে আস্তে আস্তে, এই যে আইসি ও আইসি ও আস্তে আস্তে। আচ্ছা আসো চান্দু, তুমি আসো, তোমার জন্য তো অপেক্ষা করে আছি। চান্দু আসো আসো, জলদি জলদি আসো আসো আসো। সো গাইস দেখতে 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 পাচ্ছ আমাদের granny Chapter 3 এর Part 1টা এখানেই শেষ হয়ে গেল। এবং আমি নেক্সট ভিডিওতে কি granny Chapter 3 এর Part 2 কি নিয়ে আসবো কিনা সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিবো। আর গাইস ভিডিওটাকে যদি তোমরা দেখেছো লাইক এবং সাবস্ক্রাইব না করে যাবে না, বেশি দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এবং আজকের জন্য বাই।